জয়গুরু সকলকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি ঠাকুরের চরণে প্রার্থনা করি সব সময়। আর আজকে রান্নাঘরে আমি নিয়ে এসেছি চাল কুমড়ার জালি। চাল কুমড়ার জালি দিয়ে আজকে আমি কি রান্না করব সবাই একটু দেখে নেবে ভিডিওতে। জয়গুরু। চাল কুমড়োটারে আমি সুন্দর করে ছুলে নিয়েছি। এখন এটাকে সুন্দর সমান করে করে পিচ করে নেব। আগে দেখতাম আমার ঠাকুমা এইভাবে রান্না করতো, তো অনেক বছর পরে আমার ঠাকুমার হাতে রান্নাটা আমি রান্না করে সবাইকে দেখানোর চেষ্টা করবো। সবাই একটু দেখে নেবেন, সবাই বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন। তো এরকম অনেকে খান, তারপর খেয়ে খেয়ে না দেখে বলতে তো পারবেন না কেউই, দেখবেন কিন্তু বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে আমার রেসিপিটা, ঠিক আছে? এইভাবে পিস পিস করে ওইটাকে আবার এইভাবে কেটে নেব, অল্প আধা কাটা করে কেটে নেব। এই যে এইভাবে এভাবে করে কেটে নেব। আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই। সব বন্ধুদের বলছি, সবাই সবাই পাশে দাঁড়াবো, আমার পাশে আমাকে ভালোবাসবে, আমি ভালোবাসবো। আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। অবশ্যই সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এইভাবে চাল কুমড়োগুলোকে আমি এইভাবে কেটে নেব, এইভাবে করে। তারপর ওইটার ভিতরে মশলা ঢোকাবো। কী কী মশলা ঢোকাবো দেখে নেবেন সবাই। এইভাবে সবগুলোকে কেটে আমার সবগুলো আর দেখাচ্ছি না। দেখো বন্ধুরা, আমি এক এক করে সবগুলো এইভাবে করে কেটে নিয়েছি, সবগুলো এইভাবে করে কেটে নিয়েছি। এই দেখো, এই কুমড়োগুলো কেটে নিয়েছি। চাল কুমড়োগুলোকে আমি একটু নুন দিয়ে অল্প সময় মেখে রেখে দেবো। নুন দিয়ে অল্প সময় রেখে দেবো নুন দিয়ে, এবারে চাল কুমড়ো জলটা বেরিয়ে যাবে। তারপর ওইগুলোকে নিয়ে এভাবে ধরে চিকেন করে এক দু ফোঁটা জল পড়বে, এভাবে নিয়ে দেখো জল পড়ছে, দেখতে দেখতে পাচ্ছ জল পড়ছে, এটা থেকে জলগুলো চেপে ফেলে দিলে ভালো হবে। এই দেখো জল পড়ছে। দেখো বন্ধুরা, আমার পাটার মধ্যে সর্ষে ধুয়ে নিয়েছি, তারপর সঙ্গে একটা শুকনো লঙ্কা, এগুলোকে এখন আমি পাটাতে পিষে নেব। মশলাটা মোটামুটি পালিশ হয়ে গেছে। আমার ঠাকুমা যেভাবে রান্না করতো আমি সেভাবেই রান্না করার চেষ্টা করছি। ঠাকুমা এরকম শিলপাটাতে বেটে রান্না করতো, পালিশ করে ওটা বেটে নিয়েছি, খুব হয়েছে। বেটে মশলাটা তুলে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিলাম, তার মধ্যে সামান্য পরিমাণে তেল দেবো, একদম সামান্য। তেল গরম হয়ে গেলে আমার যে সর্ষে বাটাটা সেটা দিয়ে দিলাম। এটার মধ্যে সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো, হালকা জিরা, সামান্য পরিমাণে হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব। এইভাবে করে নামিয়ে নেবো। একটু নাড়াচাড়া করেছি কাঁচা হলুদের গন্ধটা চলে যাওয়ার জন্য। দেখো বন্ধুরা, আমার পেস্ট সর্ষের পেস্টটা হয়ে গেছে। এখন আমি চাল কুমড়োকে এইভাবে করে ওইটার ভেতরে এইভাবে দিয়ে দেবো, এভাবে করে একদম ভিতর পর্যন্ত দিতে পারি। দিয়ে এটা এইভাবে রেখে দেবো। আরেকটা নিলাম, এটার ভিতরেও এইভাবে রেখে দেবো। গরম ছিল তার জন্য আমি চামচ দিয়েছি, হাত দিয়ে একদম সুন্দর করে ভরে এভাবে ঢেকে দেবো। মশলা দেখতে কিন্তু অনেক কম হয়েছে, কিন্তু ওইগুলোর ভিতরে এত বেশি লাগে না। অনেকে অনেক কিছু দেয়, তো আমার ঠাকুমা শুধু সরষে দিয়ে করতো, কাঁচা লঙ্কা হলুদ দিয়ে, তো আমি ঠিক সেইভাবেই করছি। পোস্ত বাটা আর কিছু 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 বাটা দিতে পারে, আমি তো এত কিছু দিইনি, শুধু সরষে বাটাই দিয়েছি, এটার মধ্যে একটু জিরা বাটা দিয়েছি। এভাবে করে আমি একে একে সবগুলো বানিয়ে নেবো, সবগুলো দেখাচ্ছি না।
এই দেখো আমি সবগুলো থেকে সবগুলোর মধ্যে ভরে দিয়েছি সুন্দর করে, করে সুন্দর করে সারিবদ্ধভাবে সাজিয়ে রেখেছি ওনাদের। এখন এখন ওনাদেরকে কী করি একটু দেখে নিব। এখানে দিয়ে দিলাম বেসন, অনেকে চালের গুঁড়ো দিতে পারো, এটার মধ্যে শক্ত হবে, কর্নফ্লাওয়ার দিতে পারো। যেহেতু আমার ঠাকুমার নাম নিয়েছি, ঠাকুমা যেভাবে বানাতো সেইভাবে বানানোর চেষ্টা করছি। নুন দিয়েছি, তার মধ্যে হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, তার মধ্যে সামান্য জল দিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটার মধ্যে সরষের তেল দিয়ে দেবো। আগে সরষের তেল দিয়েই রান্না হতো, ঠাকুমা সরষের তেল দিয়ে বানিয়েছিলেন। তেলটা কড়াই গরম হতে হতে আমি দেখিয়ে নিচ্ছি এটার মধ্যে কীভাবে আমি মেখে নেব। সুন্দর করে এটা ভরে মেখে নেব, মেখে পরে যেতে দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমি একে একে কয়েকটা পুর আমি দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার পুরগুলা মোটামুটি বসিয়ে দিয়েছি। এখন উল্টে দেখি, এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। যারা নিরামিষ খায় এইভাবে খেলে ভালো। এটা পেস্টের মধ্যে পেঁয়াজ রসুন অনেকে দিতে পারেন, কিন্তু আমার ঠাকুমা নিরামিষ খেতেন, তাই এরকম বানিয়ে আমাদের খাইয়েছেন। অনেক বছর হয়েছে আমার ঠাকুমা নেই, ঠাকুমার হাতের রান্নাটা একটা ঠিক রয়ে গেছে, স্মৃতি হয় আমার কাছে। তাই ঠাকুমার রান্নাটা আজকে রান্না করে আমার খুবই ভালো লাগছে। ঠাকুমার কথা মনে পড়ছে। কত সুন্দর লাল হয়ে ভাজা ভাজা হয়েছে। এভাবে আমি উল্টে উল্টে নেবো সবগুলো। আগেকার দিনের মানুষের হাতের রান্না খেতেই আলাদা মজা, খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগে।
এখন এপিঠ ওপিঠ দোনো পিঠ হয়ে গেছে ভাজা, নামানোর সময় হয়ে গেছে। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগবে, দুর্দান্ত। প্রকাশ করা যায় না। গরম গরম খেলে তো ভালো, ঠান্ডা হয়ে গেলে এতটা মজা লাগে। দুর্দান্ত হয়েছে, জ্বলেনি, একটু জ্বালা জ্বালা মতো লাল লাল হয়েছে, ক্যামেরাতে বেশি কালো বোঝাচ্ছে যাচ্ছে। এই দেখো, দেখলে কিভাবে বানিয়েছি আমার ঠাকুমার হাতের কুমড়ার জালির পুর। দেখো বন্ধুরা, আমার আজকের কুমড়োর জালির পুর একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেওয়ার পালা। চলুন তাহলে আমরা সবাই গরম গরম ভাত দিয়ে কুমড়োর পুরগুলো খেয়ে নিই। খেতে তো দারুণ লাগবে, দারুণ দারুণ। তো আমার রেসিপিটা কেমন হয়েছে সবাই একটু আমার ঠাকুমার কথা বলবেন কমেন্টের মাধ্যমে। আমার ঠাকুমা কীরকম রান্না করতেন, এটার মধ্যে আর কোনো ভুল ত্রুটি আছে কি না সবাই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করলে আমি অনেক অনেক খুশি হব। দয়া করে সকলকে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবার জন্য আমি ঠাকুর শ্রীচরণে প্রার্থনা করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। জয় গুরু।